Hi friends, good morning to all of you. আমি সঞ্জীব বিশ্বাস, সঞ্জীব ফিটনেস অ্যান্ড ট্যুরের পক্ষ থেকে আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে বলা হয় এসআইআর, যার বাংলা অর্থ হলো বিশেষ নিবিড় সংশোধন। ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনের জন্য এই পদ্ধতি ব্যবহার করে। চলুন এবার পশ্চিমবঙ্গের এসআইআর ফর্ম পূরণ দু হাজার পঁচিশের ভুল এড়াতে প্রতিটি ধাপ সঠিকভাবে আলোচনা করি। ফর্মের প্রথম অংশটি প্রি প্রিন্টেড থাকে। ফর্মটি হাতে পাওয়ার পর আপনি দেখবেন এর প্রথম অংশে আপনার কিছু তথ্য আগে থেকেই প্রিন্ট করা রয়েছে। এই প্রি প্রিন্টেড অংশে আপনার কোনো কাজ নেই, শুধু নিজের বর্তমান ভোটার কার্ডের সাথে তথ্যগুলো মিলিয়ে নিলে ভালো হয়। বিএলও আপনার বাড়িতে যে ফর্মটি দিয়ে যাবে সেই ফর্মটি দেখতে এরকম, একবার একটু দেখে নিন। ফর্মের একেবারে ওপরের দিকে ফর্ম বিতরণকারী বিএলওর নাম, ফোন নাম্বার ইংরেজিতে লেখা থাকবে। কোনো প্রশ্ন থাকলে বা সমস্যায় পড়লে আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
ফর্মে পাঁচটি বক্স আকারে ভোটারের তথ্য থাকবে। এই অংশের প্রথম বক্সে বাংলায় আপনার নাম, ইংরাজিতে এপিক নম্বর ও বাংলায় আপনার ঠিকানা থাকবে। দ্বিতীয় বক্সটিতে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর ও নাম, এরপর বিধানসভা অথবা লোকসভার নাম এবং তার নিচে রাজ্যের নাম আগে থেকেই ছাপা থাকবে। তৃতীয় বক্সে একটি কিউআর কোড দেওয়া থাকবে। আর চতুর্থ বক্সে আপনার বর্তমান ভোটার কার্ডের ছবিটি প্রি প্রিন্ট করা থাকবে। আর পঞ্চম বক্সে আপনার এখনকার তোলা ব্যাকগ্রাউন্ড সাদা অথবা লাইট কালারের একটি ছবি লাগাতে হবে। অর্থাৎ এ পর্যন্ত আপনার লাগলো শুধু এক কপি ছবি আর একটা জিনিস লাগবে, সেটি হলো দু হাজার দুই সালের ভোটার লিস্ট বা আপনার বা আপনার পরিবারের ওই পেজের স্ক্রিনশট। এরপরে আড়াআড়িভাবে নটি বক্স রয়েছে যেটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। জন্ম তারিখ ইংরেজিতে দিন, মাস, বছর ফরম্যাটে আপনার জন্ম তারিখ লিখুন। আধার নম্বর, এটি ঐচ্ছিক হলেও নির্ভুলতার জন্য অবশ্যই পূরণ করা উচিত, আর অবশ্যই আধার নম্বর ইংরেজিতে লিখবেন। মোবাইল নম্বর, আপনার বর্তমান মোবাইল নম্বরটি ইংরেজিতে লিখুন।
পিতা অভিভাবকের নাম, এখানে পিতার নামই উল্লেখ করুন। অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। বিবাহিত মহিলারাও এখানে পিতার নামই লিখবেন, স্বামীর নাম নয়। স্বামী
পিতার বা অভিভাবকের এপিক নাম্বারটি লিখুন।
এরপর রয়েছে মায়ের নাম, এখানে অ্যাপ্লিক্যান্টের মায়ের নামটা লিখতে হবে। মায়ের এপিক নাম্বার দু হাজার পঁচিশ সালের অনুযায়ী মায়ের এপিক নাম্বারটা এখানটায় লিখুন। স্বামী অথবা স্ত্রীর নাম, শুধুমাত্র বিবাহিত ব্যক্তিরা এই অংশটি পূরণ করবেন। এখানে আপনার জীবন সঙ্গিনীর নাম ও তার বর্তমান এপিক নাম্বার যদি থাকে উল্লেখ করুন। অবিবাহিত, বিধবা, বিপত্নীক বা ডিভোর্স হয়ে গেলে এই অংশটি ফাঁকা রাখুন। এবার দেখে নিই আমরা কি কি কাজ করলাম। জন্ম তারিখ লিখলাম, আধার নম্বর লিখলাম, মোবাইল নাম্বার লিখলাম, পিতার অথবা অভিভাবকের নাম লিখলাম, মায়ের নাম লিখলাম, মায়ের এপিক নাম্বার লিখলাম, স্বামী অথবা স্ত্রীর নাম এবং এপিক নাম্বার লিখলাম। এসআইআর এর মূল অংশ দু হাজার দুই সালের তথ্য ফর্মের এই অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটি দু হাজার দুই সালের ভোটার তালিকার উপর ভিত্তি করে পূরণ করতে হবে। এটি দুটি ভাগে বিভক্ত। এই অংশটিতে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল তারা এই অংশটি পূরণ করবেন। এখানে দুই হাজার দুই সালের তালিকা অনুযায়ী আপনার নাম বানান পরিবর্তন হলেও পুরনোটিই লিখবেন। এপিক নাম্বার যদি থাকে সেটা লিখবেন। আত্মীয়র নাম, সম্পর্ক এবং ঠিকানা সংক্রান্ত তথ্য, জেলা, বিধানসভা, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা পূরণ করতে হবে। দু হাজার দুই সালের লিস্টে যা থাকবে সেটাই এখানটায় ফিল আপ করবেন। এটি হলো দ্বিতীয় অংশ। যারা পূর্ববর্তী আত্মীয়র তথ্য ধরে এসআইআর করাতে চান, অর্থাৎ যারা দু হাজার দুই সালের পরে ভোটার হয়েছেন, তারা বাবা, মা, দাদু, ঠাকুমার দু হাজার দুই সালের ভোটার তালিকার তথ্য দিয়ে এই অংশটি পূরণ করতে পারেন। এখানে সেই আত্মীয়ের নাম, তার দু হাজার দুই সালের এপিক নম্বর, আত্মীয়ের নাম, তার কার্ড অনুযায়ী যেই নাম্বারটা থাকবে, ঠিকানা সংক্রান্ত তথ্য পূরণ করতে হবে। আবেদনকারীর সাথে সেই আত্মীয়ের কি সম্পর্ক রয়েছে, যেমন পিতা হতে পারে, মাতা হতে পারে, সেটা উল্লেখ করতে হবে। এবার চলুন বাঁ দিকের অংশটি কিভাবে ফিল আপ করতে হয় আমরা একটু দেখে নিই।
এক্ষেত্রে আমি ডেমো হিসাবে আমারটাই আপনাদের সামনে উপস্থাপন করছি। দু হাজার দুই সালে আমার নামটি ওই লিস্টে ছিল এবং তার সিরিয়াল নাম্বার ছিল তিনশো সাঁইত্রিশ।
হচ্ছে নির্বাচকের নাম, যে অ্যাপ্লিকেন্ট তার নামটা এখানটায় লিখতে হবে। এপিক নম্বর, যদি তার এপিক নম্বর থাকে তাহলে এপিক নম্বরটা এখানে লিখতে হবে, না থাকলে লেখার দরকার নেই। নতুন ভোটারের ক্ষেত্রে এপিক নাম্বার নাও থাকতে পারে। এরপর রয়েছে আত্মীয়ের নাম, যে আত্মীয়ের লিঙ্কেজ ধরে সে দু হাজার দুই সালে ভোটার হয়েছিল তার নামটা এখানটায় লিখতে হবে। তারপরে সেই লিঙ্কেজটা এস্টাবলিশ করতে যে সম্পর্কটা ব্যবহার করা হয়েছিল, পিতা হতে পারে, মাতা হতে পারে, ঠাকুমা ঠাকুরদাদা হতে পারে, সেই সম্পর্কটা এখানটায় লিখতে হবে। এরপর রয়েছে জেলার নাম, এখানে জেলার নাম লিখতে হবে। নদিয়া জেলা হতে পারে, মুর্শিদাবাদ জেলা হতে পারে, যে যে জেলায় বসবাস করে সেই জেলার নামটি এখানটায় লিখতে হবে। তারপর রয়েছে রাজ্যের নাম, অবভিয়াসলি রাজ্যটা পশ্চিমবঙ্গ লিখতে হবে, কারণ আমরা সবাই পশ্চিমবঙ্গেরই বাসিন্দা এবং পশ্চিমবঙ্গের এসআইআর নিয়েই আমরা আলোচনা করছি। বিধানসভা ক্ষেত্রের নাম, দু হাজার দুই সালে সেই বিধানসভা ক্ষেত্রটির নাম কি ছিল সেই নামটি লিখতে হবে এবং সেই বিধানসভা ক্ষেত্রের যেই নম্বরটা ছিল দু হাজার দুই সালে, পঁচিশ সালে নয় কিন্তু, যেই নম্বরটা ছিল সেই নম্বরটা এখানটায় লিখতে হবে। তারপর রয়েছে অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, সেই লিস্টে তার অংশ নম্বরটা কত এবং ক্রমিক সংখ্যা কত সেটা লিখতে হবে। চলুন দেখে নিই কি কি করলাম। সর্বশেষ এসআইআর এর নির্বাচিত তালিকায় থাকা নির্বাচকের বিবরণ কি আছে। নির্বাচকের নাম রয়েছে, এপিক নম্বর, আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং সেই ক্ষেত্রে তার অংশ নম্বরটা কত এবং ক্রমিক সংখ্যাটা কত, এই জিনিসগুলো এখানে লেখা থাকবে। এবার চলুন আমরা ডান দিকের অংশটা ফিল আপ করি। এখানে যে যে পয়েন্টগুলো রয়েছে সব পয়েন্টগুলোই পুঙ্খানুপুঙ্খানু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে ফিল আপ করব, কোনো রকম ভুল ত্রুটি যাতে না হয়। এবার আমরা ডান দিকের পার্টটি পূরণ করব এবং সেই পার্টটি পূরণ করব আমার স্ত্রীর এপিক অনুযায়ী, কারণ ওর দু হাজার দুই সালে ভোট হয়নি, বাবা লিঙ্কেজ ধরে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে তার নাম রয়েছে। চলুন দেখে নিই, দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার বাবার সিরিয়াল নাম্বার ওয়ান।
প্রথম ঘরটি রয়েছে নাম, নামটি হবে সুধীর কীর্তনিয়া। সুধীর কীর্তনিয়ার দু হাজার দুই সালের লিস্টে পিতা হিসেবে নাম রয়েছে, তাই নাম লিখলাম সুধীর কীর্তনিয়া। তার এপিক নাম্বারটা যা ছিল তাই লিখে দিলাম, ডাব্লিউ বারো zero seven nine two eight two four seven six. এরপর আত্মীয়র নাম, এই সুধীর কীর্তনিয়া যে ভোট হয়েছে কার নামে, সেটা হচ্ছে নারায়ণ কীর্তনিয়া, অর্থাৎ তার বাবার নাম।
সম্পর্কের ঘরে সুধীর কীর্তনিয়ার সঙ্গে চন্দ্রা কীর্তনিয়ার কী সম্পর্ক সেটি লিখতে হবে, অর্থাৎ পিতা লিখতে হবে। এরপর আসছে জেলার নাম। জেলার নাম নদিয়া জেলা। এরপর রয়েছে রাজ্যের নাম। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ লিখতে হবে।
এরপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম। বিধানসভা ক্ষেত্রের নাম হাঁসখালি তপশিলি জাতি। বিধানসভা ক্ষেত্রটির নম্বর, নম্বরটি হলো সেভেন্টি নাইন। এখানে রয়েছে অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা। সুধীর কীর্তনিয়ার অংশ নম্বর হচ্ছে পঁচানব্বই এবং ক্রমিক সংখ্যা ছিল ওয়ান। একদম নিচে রয়েছে অ্যাপ্লিকেন্টের সই করার জায়গা। সে যদি সেও সই করতে পারে বা পরিবারের কেউ করতে পারে, আর সে টিপসইও দিতে পারে। টিপসই যদি দিয়ে তাহলে কিন্তু একজন সাক্ষী থাকতে হবে, তাকে সেখানটায় তার নামটা লিখতে হবে। একদম শেষে বিএলওর একটি স্বাক্ষরের জায়গা রয়েছে, সে সেখানে সই করবে। ভিডিওটিতে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে সেগুলো যথাযথ সম্ভব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় যে এসআইআর ফর্ম ফিল আপের গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনগুলো ফলো করা হয়েছে। এরপরেও যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে আপনি আগে স্যাঙ্গুইন হবেন যে ভুল ত্রুটি, যে ভুলটা ধরছেন সেটা সঠিক কিনা। এই হলো ফর্ম ফিল আপের টোটাল গাইডলাইন। এবার চলুন কিছু প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করি। একটি কোশ্চেন আছে, কোন ভাষায় এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে? এর উত্তরে বলবো, ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা করে কোনো নির্দেশিকা নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা আছে। কিছু বিধানসভায় বাংলা, কয়েকটিতে হিন্দি এবং কিছু জায়গায় ইংরাজি রয়েছে। সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে। তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা, হিন্দি বা ইংরেজিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে করা সুবিধাজনক, কারণ রোল যখন নাম আসবে তা মিলিয়ে নেওয়া যাবে, কারণ অনেক জায়গাতে হিন্দি অক্ষরে রোল পাবলিশড হয় না।
আরেকটি প্রশ্ন হলো, কোন কালিতে ফর্ম ফিল আপ করবেন? এর উত্তরে বলা চলে, কালির বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই, কালো বা নীল দিয়েই লেখা ভালো। পরের প্রশ্ন, ফর্মে কেমন ছবি লাগাবেন? এর উত্তরে বলবো, ফর্মে স্ট্যান্ডার্ড পাসপোর্ট সাইজের কালার ফটো বসানোর কথা বলা রয়েছে। পাসপোর্ট কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয়, এক্ষেত্রে প্রিন্ট ঠিকঠাক আসবে। আরেকটি প্রশ্ন, ফর্মে রিলেটিভ কে হবে? এর উত্তরে বলবো, এসআইআর এর এনুমারেশন ফর্মে রিলেটিভের ক্ষেত্রে রক্তের সম্পর্ক রয়েছে এমন কারোর নামই দিতে হবে, সেটা বাবা, মা, পিতামহ, মাতামহের নাম হলেও হবে, তবে জন্মের পরিচয়পত্রের সঙ্গে তার সঠিক লিঙ্কেজ থাকতে হবে। আরেকটি প্রশ্ন, ফর্মে ভুল হলে বাতিল হবে নাকি? এর উত্তরে বলা হচ্ছে, কোনো তথ্যে ভুল হলে সেখানে পেন থ্রু করে পাশে সঠিক তথ্য লিখতে হবে। নূতন তথ্য লেখার পর সেখানে সই করা বাধ্যতামূলক। বাংলায় প্রায় সাড়ে সাত কোটি ভোটার, ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের সহজ জন্য সহজ নয়। কমিশনের পরামর্শ, প্রত্যেক ভোটারকে বিএলও দুটি করে ফর্ম দেবে, একটি বিএলওকে ফেরত দেবে ও আরেকটি নিজের কাছে রেখে দেবে। এক্ষেত্রে যে ফর্মটিতে একটু বেশি কাটাকুটি হচ্ছে তা ভোটারের নিজের কাছে রাখতে পারেন, আর যেটিতে তুলনামূলক কম কাটাকাটি হয়েছে তা বিএলওকে দিয়ে দিতে পারেন। আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নামের বানান কিংবা বাবার নাম ভুল আছে, পরে ভোটার তালিকায় নামের বানানটা ঠিক করে নেওয়া হয়েছে। এখন এসআইআর এর যে ফর্মটা রয়েছে সেই ফর্মে কি লিখতে হবে? দুই হাজার দুইয়ের ভুলটাই লিখতে হবে নাকি সঠিকটা লিখতে হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হলো, নির্বাচন কমিশন দুই হাজার দুইয়ের এসআইআর তালিকায় নামের যে বানান আছে সেটাই লিখতে হবে। ভুল থাকলেও লিখতে হবে ভুলটাই, না হলে তথ্য ম্যাচিং হবে না। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভুল থাকুক, সঠিক থাকুক, যা থাকুক, দু হাজার দুই সালের এসআইআর তালিকায় নামের যে বানান বা বাবার নাম যাই থাকুক না কেন সেটাই। আরও একটি কোশ্চেন হলো, এসআইআর এর ফর্ম যদি নির্ধারিত সময়ের মধ্যে না পাওয়া যায় তখন কি করতে হবে?
লিখতে হবে।
কোন অফিসে যেতে হবে, নাকি বিএলওর কাছে যাওয়া দরকার? বিএলওর কাছে যদি সলভ না হয় তাহলে আবার কোন অফিসে যেতে হবে? এই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এর উত্তর হলো, এখনো এসআইআর এর ফর্ম প্রচুর লোকের কাছে পৌঁছায়নি, সবে বিলি শুরু হয়েছে, প্রয়োজনে বিএলওর সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। Thanks for watching the whole video.